Assalamu alaikum kite lovers, it's Ibrahim Shad here. Welcome back to my another live kite fighting gameplay. আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, কারণ আজকের ভিডিও তোমাদের আমি লাইভ game কেটে ঘুড়ি কেটে দেখাবো game প্লেতে, যেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ অলরেডি। সো আমি এখান থেকে তোমাদের সাথে game প্লে করবো। সো আমার একটা লাস্ট কিউনিতে আমার একটা ফ্যান বলছিল, ভাই কিভাবে আমরা ঘুড়ি কাটতে পারি, আমি আপনার গেম প্লেতে খালি কাটা খাই, আপনার ভিডিও দেখেও কাটা খাই। সো আমার অলরেডি অনেকগুলো ভিডিও আছে Ibrahim Shad YouTube channel, Kite Lover Bangladesh YouTube channel, তারপর তোমরা অনেক কাটা হয়। এখান থেকে অনলাইন মোড আছে। আমি নেক্সটে করবো কি, আমার kite lover Bangladesh YouTube channel থেকে আমি একটা লাইভ গেম প্লেতে অনলাইন মোডে, তখন তোমরা আমার সাথে খেলতে পারবা। এখন আমি ফেস্টিভ্যাল মানে সাকরাইন মোডে গেলাম, এখান থেকে আমি লোকেশন চুজ করতে পারবো। আমি এখান থেকে এই লোকেশনটা চুজ করলাম। দেন এখানে একটা ক্যারেক্টার নিবা, ক্যারেক্টার হচ্ছে আমি এই ক্যারেক্টারটা নিলাম, প্লে দিব। আমি কিন্তু ফিল্ডে চলে যাবো, মানে ঘুড়ি ওড়ানোর ফিল্ড, যেহেতু ফেস্টিভ্যাল সবাই মাঠে একসাথে উড়াবে। আর মাঠে উড়ালে আমি আমার একটা live kite fighting game play ট্রিক্সের ভিডিওতে বলছিলাম যে লাইট খেললে চেষ্টা করবা ঢিলে খেলার, আর ঘুড়িটা একটু লোটানো ঘুড়ি নিবা, যেটা আমি ইন্ডিয়ান পাতাক নিলাম, যেটা মাস্টাইঞ্জের মতো ঘুড়ি। আর চেষ্টা করবা চাইনিজ মাঞ্জা দিয়ে। অনেকে বলো ভাই চাইনিজ মাঞ্জা ভালো না কটন মাঞ্জা ভালো, আমি বলবো অবশ্যই তোমরা সবসময় চাইনিজ সুতা নেওয়ার চেষ্টা করবে। চাইনিজ সুতা কেন নিবা? চাইনিজ সুতা নিলে তোমরা সেটা দিয়ে টানে ঢিলে দুইভাবে খেলতে পারবে, প্লাস একটা নর্মাল চাইনিজ সুতাও নিজে হাতে দেওয়া মাঞ্জা বা মেদানি মাঞ্জা থেকে বেটার হবে। তো অবশ্যই সবসময় চাইনিজ মাঞ্জা দিয়ে, যেহেতু চাইনিজ মাঞ্জা ডেঞ্জারাস দেখে কিন্তু এটা কিন্তু ব্যান করে দিচ্ছে ইন্ডিয়াতে, যার কারণে এখন তোমরা স্টক পাও না। আর বেশি কিন্তু আমাদের স্টকও নাই। সবাই যারা ঘুড়ি নাটাই সুতা নিচ্ছে হচ্ছে এই বছরই আমরা যা চাইনিজ সুতা সেল করতে পারবো, ইন্ডিয়া থেকে অলরেডি আসতেছে না, অনেকেই খালাস। এই যে দেখছো অলরেডি একটা কাইটা দিছি, এইটা আমি বাজিয়ে ফেলছি, দেখছো এই ঘুড়িটা নিয়ে আসবো, আরেকজন লাগাই দিতেছে, দুইটা কাইটা দিছি গাইস। ওর ঘুড়ি দুইটা কীভাবে কাটলাম, আমি জাস্ট উপর দিয়ে ঢিল দিছি, দেখতে পাচ্ছ ওর ঘুড়িটা কিন্তু আমার মধ্যে বাইজে আছে। আমি কথা বলতে বলতে ওই নিচ দিয়ে কাইটা দিছি, দেখছো দুইটা ঘুড়ি কাটছি, একটা বাজাইছি, কিন্তু কিভাবে কাটছি জাস্ট উপর দিয়ে ঘের ঘেরে ঢিল দিয়ে দিছি। এটাই করবা, মানে যখন ফেস্টিভ্যাল মুডে খেলবা বা যে কোনো তোমার এলাকায় যদি game মানে টুর্নামেন্ট হয়, চেষ্টা করবা একটু মোটা সুতা নিয়ে, যেমন খালাস, তারপর সম্রাট ড্রাগন, অ্যান্ড একটু চেষ্টা করবা ঢিলে খেলা, ঢিলে খেলা একটা বেটার আউটপুট পাবা। সো আমি চেষ্টা করবো একটু দূরে যাবো ফার্স্টে, মানে প্যাচ খেলার ক্ষেত্রে সবসময় দূরে যাওয়ার চেষ্টা করবা। দূরে গেলে কি একটা বেটার তুমি ঘুড়িটা কন্ট্রোল পাবা, প্লাস তোমার ঘুড়িটার ভারটা সুতাটা লাগবে। সো সবসময় চেষ্টা করবে একটু দূরে যাওয়া প্যাচ খেলা। এই ট্রিক্সগুলো একটু সিম্পল ট্রিক্সগুলো ফলো করবা, দেখবা অপোনেন্টে ঘুড়ি খুব ইজিভাবে খেলতে পারবে। এই যে এই যে গেমের ট্রিক্সগুলো, এটাই তুমি যদি সরাসরি ঘুড়িতে খেলো একই ট্রিক্স, তোমরা জাস্ট এই ট্রিক্সগুলো ফলো করবা। আর যারা ট্রিক্স জানো না তারা আমার একটা নিরানব্বই টাকার মাত্র কোর্স আছে, নিচে একটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবা, লিঙ্কে ক্লিক করে মাত্র নিরানব্বই টাকা ঘুড়ি কীভাবে কাটবা সেই ট্রিক্সটা আমি একদম তোমার অ্যাডভান্স টু বেসিক লেভেল সুন্দরভাবে দেখছো। অলরেডি আরেকটা ঘুড়ি কাইটা দিলাম, বাঘেরটা লো জাস্ট নিচ দিয়ে লোটাই দিতেছি। আমি এটা চেষ্টা করি বাজানো, অলরেডি চলে যেতেছে, একটু আগে বাজাতে পারলে পারতাম, যেহেতু game মানে আগেই নিচে নেমে যায়। সো দেখতে পাচ্ছ আমি অলরেডি তিনটা ঘুড়ি কাটছি, একটা বাজাইছিও, মাত্র একটা কাটা খাইছি, তাও তোমাদের সাথে কথা বলতে চাই। সো এইভাবেই কিছু সিম্পল ট্রিক্স ফলো করবা, বেশি কিছু মানে ঘুড়ি কাটা অনেক ইজি, এত কিছু করা লাগবে না, জাস্ট তোমার একটু সুতা অরিজিনাল লাগবে, ভালো মানে একটা ঘুড়ি লাগবে। যেহেতু ফেস্টিভ্যাল আমি কিন্তু লোটানো ঘুড়ি মাসল্যান্ডের ঘুড়িটা নিতেছি যাতে করে ভালোভাবে লোটে আর খুব ইজিভাবে কিন্তু কাটতে পারবে। দেখছো আরেকটা উপর দিয়ে যে কাইটা দিলাম, মানে ইজিভাবে কিন্তু পুরো এলাকা কাঁপাইতেছে আমি কিন্তু। সো এইভাবেই জাস্ট সিম্পলি ট্রিক্স ফলো করবা অ্যান্ড খুব ইজিভাবে অপোনেন্টে ঘুড়ি কাটতে পারবা। মানে ঘুড়ি কাটা এত কঠিন না, অনেকে মনে করে ভাই ঘুড়ি কাটা, এই যে একটা ঘুড়ি লোট খাইছে উপরে বাজার চেষ্টা করি, অনেকে মনে করে ভাই ঘুড়ি মনে হয় কাটা অনেক, এই যে বাজে হচ্ছে, আমি ঘুড়িটা নিয়ে আসি, অলরেডি আরেকটা কেটে দিলাম। বাজারের মধ্যে আমার পাকনামি করছে অনেকে, যে সাকরাইনেও বাজারের সময় পাকনামি করে, দেখি এই যে দেখো ঘুড়িটা নিয়ে আসতেছি, মানে লাগায় দেয়। তো এটা দরকার কি ভাই, এই নিয়ে আসছি ঘুড়িটা, এখন আবার এটা উড়াইতেছি, দেখছো ঘুড়িটা নিয়ে আসলাম, এখন আবার দূরে যেতেছি। সো কাটলাম কিভাবে, লোটায় লোটায় বাজালাম, সব দেখাই দিছি তোমাদের এত সুন্দরভাবে। গেমের মধ্যে কেউ দেখাবে না তোমার একদম গেম প্লে। অনেকে বলো ভাই আপনার ভিডিও যে করেন আমি বুঝি না, কারণ অনেক দূরে দূরে আমরা যা প্যাস খেলি। তো তোমরা এই গেমের যে স্ক্রিন রেকর্ডটা দেখতেছো এইটা দেখে অবশ্যই আমি মনে করি বুঝবা। এই ট্রিক্সগুলোই ফলো করবা, বাস্তবেও দেখবা অপোনেন্টের ঘুড়ি খুব ইজিভাবে কাটতে পারবা। চেষ্টা করবে সবসময় দূরে যেও, সুতার মায়া করবা না, টেকনিক করে খেলবা। আর ঘুড়িটা ছিলা কামানের ভালো মানে একটা ঘুড়ি নিবা। আর নাড়াইটাও যদি তুমি টানে খেলতে চাও, মেশিন ফিনিশিং একটা নাড়াই নিবা, মেডেল নাড়াই বা বাটি নাড়াই বা কাঠি নাটাই যেটাই নাও ভালো নিবা। আর নেওয়ার জন্য অবশ্যই আমাদের Facebook page kite lovers visit করতে পারো, সেখান থেকে সবচেয়ে বেস্ট কোয়ালিটি ঘুড়ি নাটাই সুতা তোমরা কিন্তু পারচেস করতে পারবা, কারণ অরিজিনাল মানেই কাইট লাভার বাংলাদেশ। আর কাইট লাভার বাংলাদেশ থেকে নিলেই সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো তোমরা পারচেস করতে পারবা। সো যেহেতু গরম দেখতে পাচ্ছ আমার এসি নাই, সো কষ্ট, ভিডিও করতেছে ঘাইমায় যেতেছি আমি, তোমাদের জন্য এত কষ্ট করতেছি। অবশ্যই একটা ভিডিওটা লাইক দিয়ে দাও, আর একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। দেখতে পাচ্ছ আমার অপোনেন্ট কিন্তু সামনে আছে। এখন অপোনেন্ট যেহেতু সামনে, আমি চেষ্টা করবো একটু টানেই খেলার, কিন্তু অপোনেন্ট চালাক অনেক, আমার দূরে যেতে দিতেছে না। সে অপোনেন্টের নিচ থেকে ও ঘুড়ি খাড়া করে ফেলছে, আমার ডাবায় ফেলতেছে। যখন টান দিই আমি এখন ঢিল দিয়ে দিব উপর দিয়ে।
Não dá pra eles, que eles tentar, vai sempre voar pra
অপোনেন্ট ঘুড়ি খাড়া করে না, মানে সেই লেভেলের একটা চালাক অপোনেন্ট।
Eita, chocando!
আমি ওর ঘুড়ি মাটিতে শুয়ে ফেলছে, আমি কাটা খেলে ওরা কাটতেই ছাড়বো আজকে।
Tá com medo da linha!
ঘুড়িটা মাটি শুয়ে ফেলছে, আমি একদম মাটিতে ফেলাই দিই। দিয়েছি কিসকে ভাই রে ভাই, এটা কি চালাক
Tá maluco, cara? Muito puxão, separamento de mão, dois ó meu peão.
না ভাই, ওরা কাটা সম্ভব না, এক্সপার্ট লেভেলের প্লেয়ার।
O serão tá muito bom.
So এভাবে করে খুব ইজিভাবে কাটতে পারবা, জাস্ট কিছু সিম্পল টিপস ফলো করবা। আর আমি যেভাবে টেকনিক করলাম, সামনে থাকলে টানে খেলবা, পিছন দিকে আসলে ঢিলে দেওয়ার চেষ্টা করবা, আর পাশাপাশি থাকলেও ঢিলে খেলবা। আর যেহেতু ফেস্টিভ্যাল মোড, সাকরাইন টাইপ, এইসব মোডে চেষ্টা করবা বেশি ঢিলে খেলার, উপর দিয়ে ঢিল বা নিচ দিয়ে ঢিল, সুতার একটু মোটা নিবা, সম্রাট ড্রাগন, খালাস বা টুন টুন এইসব যেটা মোটা সুতাটা, মোটা সুতাটা নিতে পারো, খুব ভালো হবে সেগুলো দিয়ে। জাস্ট উপর দিয়ে ঘেরে ঘেরে ঢিল দিয়ে দিবা, অপোনেন্ট কাটা খেয়ে যাবে।
আর সবসময় ঘুড়ি বাতাসে রাখবা, বাতাস থেকে যার ঘুড়ি আগে নিচে পড়বে সে কাটা খেয়ে যাবে। এই কিছু ট্রিক্স মনে রাখবা, তাহলে খুব ইজিভাবে কাটতে পারবে। জাস্ট সিম্পলি কিছু ট্রিক্স, এত ঘুড়ি কাটা এত কঠিন না, কঠিন কোনো বিষয় না, কারণ আমি একদম তোমাদের এমনভাবে শেখাই যাতে করে সবাই বুঝতে পারো, ছোটো থেকে বড় সবাই আমার ভিডিও দেখে বুঝতে পারে। কারণ আমি যেভাবে আমি নিজে শিখছি আমি সেভাবে চেষ্টা করি সবাই শেখার, যাতে করে সবাই বুঝতে পারে। সো আমি এখন একটা বেস খেলবো লাস্ট, এই ব্যাচটা কাটা খেলে খাবো, কাটা খেয়ে গেছি। তো আজকে ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই বেশি বেশি ঘুরে বা game প্লে ভিডিও করবো, আর যদি চাও আমি আরও game খেলে ভিডিও দেখাই তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, আর নিচে কমেন্ট করে দাও আরও game প্লে ভিডিও চাই। আজকে ভিডিও যদি দেখাবো নেক্সট ভিডিওতে। সব ভালো থাকবে, বেশি বেশি ঘুরে হবে অ্যাজ ইউজুয়াল। আসসালামু আলাইকুম, কাইট লাভার বাংলাদেশ জিন্দাবাদ।